ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে কথা বলবো আমাদের আসলে বর্তমান দেশের যে পরিস্থিতি, তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আর আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, যারা আজকে আমার সাথে লাইভে আছেন, তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে অনেকেই আমাদের সাথে লাইভে আছেন, সাথে লাইভে আছেন। তো আজকে আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, তো আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো সবাই লাইভে জয়েনিং হয়ে যান। আর যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো এখন অনেকেই আমাদের সাথে লাইভে আছেন, আমাদের সাথে লাইভ দেখতেছেন। তো আজকে আমরা কথা বলবো আমাদের বর্তমানে দেশের যে পরিস্থিতি, ওই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আমাদের সাথে আছেন হিমেল ভাই আছেন। কিতা খবর, বালানি? আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন? ইনশাল্লাহ ভাই, হিমেল ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আপনি আমাদের আমাদের সাথে লাইভে আছেন। তো অনেক অনেক ধন্যবাদ হিমেল ভাই আপনাকে, আজকে আপনি আমাদের সাথে লাইভে আছেন, সরাসরি সংযুক্ত আছেন। তারও অনেকেই আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন সরাসরি। তো ধন্যবাদ হিমেল ভাই, আজকে আপনি আমাদের সাথে লাইভে আছেন। তো ভাই আপনি কেমন আছেন একটু আমাদেরকে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো হিমেল ভাই আমি অনেক ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন একটু আমাদেরকে জানিয়ে দিবেন। আর আপনি এখন কোথায় আছেন, আর কোথা থেকে আজকে আমাদের সাথে লাইভে লাইভ দেখতেছেন একটু আমাদেরকে জানিয়ে দিবেন। তো আরো অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, হিমেল ভাই সহ আরো অনেকেই আছেন ইন্ডিয়া থেকে, ঢাকা থেকে অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন। তো আমার কথা ভয়েস আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন দয়া করে। তো হিমেল ভাই আছেন, আমি হিমেল হিমেল ভাই কমেন্ট করেছেন যে আমি ফরিদপুর জেলা বাঙ্গা থানা থেকে দেখছি। তো ধন্যবাদ হিমেল ভাই, আপনি ফরিদপুর জেলা বাঙ্গা থানা থেকে দেখতেছেন, আমাদের সাথে লাইভে আছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আপনি আমাদের সাথে লাইভে আছেন, লাইভ সরাসরি লাইভ দেখতেছেন। অনেক অনেক ধন্যবাদ হিমেল ভাইকে। তো আরো অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। হিমেল ভাই সহ যারা যারা আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে চলে আসেন। আজকে আমরা কথা বলবো আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আজকে আমরা কথা বলবো।
আপনার বাসা, হিমেল ভাই লিখেছেন যে আপনার বাসা কই বা কই ভাইজান? তো ভাই আমার বাসা হচ্ছে সিলেট। তো ধন্যবাদ, আপনি আজকে আমাদের সাথে লাইভে আছেন হিমেল ভাই। তো আজকে অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, হিমেল ভাই সহ আজকে অনেকে আমাদের সাথে লাইভে আছেন। তো আজকে আমরা কথা বলবো বর্তমান দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের তত্ত্বাবধায়ক সরকার যেভাবে আজকে আমাদের দেশ চালাচ্ছেন, তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তো যারা এখনো আমাদের সাথে লাইভে জয়েনিং হন নাই, তো সবাই আমাদের সাথে লাইভে জয়েনিং হয়ে যান। আমরা আজকে মূল বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে আরেকজন আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক অনেক ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন একটু আমাদেরকে জানিয়ে দিবেন। তো বর্ডার গার্ড বাংলাদেশ ভাই আপনি কেমন আছেন একটু আমাদেরকে জানিয়ে দিবেন, এবং আপনি কোন জায়গা থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন একটু আমাদেরকে জানিয়ে দিবেন। তো হিমেল ভাই লিখেছেন যে ভাইজান রাতে খাবার খেয়েছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি এখনো রাতের খাবার খাই নাই, তো একটু পরে আমি খাওয়া দাওয়া করবো। তো ভাই হিমেল ভাই আপনি খাওয়া দাওয়া করছেন কিনা একটু আমাদেরকে জানিয়ে দিবেন। তো বর্ডার গার্ড বাংলাদেশ ভাই লিখেছেন যে ডিনার করছেন? ভাই আমি এখনো ডিনার করি নাই, তো আমি একটু পরে ডিনার করব। তো ভাই আপনি ডিনার করছেন কিনা একটু আমাদেরকে জানিয়ে দিবেন। বর্ডার গার্ড লিখেছেন ভাই কোথায় থাকেন? ভাই আমি সিলেট থাকি। বর্তমানে আমি বিজনেসের সাথে আছি, একটা বিজনেস, আমার একটা ফ্যাক্টরি আছে। তো বর্ডার গার্ড ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আজকে আমাদের সাথে লাইভে আছেন। হিমেল ভাই লিখেছেন যে জি খেয়েছি, ধন্যবাদ ভাই, আপনি এত সকাল সকাল ভাত খেয়ে ফেলছেন আমাদেরকে রেখে। তো I miss you ভাই, আপনি তো সকাল সকাল আজকে ডিনার করে ফেলছেন। তবে আজকে কি দিয়ে আজকে রাতের ডিনার করলেন একটু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। তো হিমেল ভাই আজকে রাত্রে আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করলেন একটু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ আছেন, হিমেল ভাই আছেন, আর অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন সংযুক্ত। তো আজকে আমরা বর্তমান দেশের যে পরিস্থিতি, তো আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে বলতে পারেন। আর যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন সরাসরি, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন। তো বর্ডার গার্ড বাংলাদেশ ভাই লিখেছেন যে সিলেট সিলেট এখনো নিরাপত্তা বাহিনী পাঠাচ্ছি আপনার নিরাপত্তার জন্য। তো বর্ডার গার্ড বাংলাদেশ ভাই ধন্যবাদ যে আপনি আমার নিরাপত্তার জন্য সিলেট সেনাবাহিনী মোতায়েন করবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমিরুল ইসলাম কুকন লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আমিরুল ইসলাম ভাই, আপনার সাবস্ক্রাইব করে দিলাম, ধন্যবাদ ভাই। আমিরুল ইসলাম ভাই, আপনি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমিরুল ইসলাম ভাই, আপনি আজকে আমাদের সাথে লাইভে থাকার জন্য। তো বর্ডার গার্ড বাংলাদেশ ভাই লিখেছেন যে আমার নিরাপত্তার জন্য ভাই ভাই সিলেটে সেনা মোতায়েন করবেন, তো আপনাকে অনেক ধন্যবাদ বর্ডার গার্ড বাংলাদেশ। তো হিমেল ভাই লিখেছেন যে মোসা দিয়ে মুরগি মাংস দিয়ে খেয়েছি। ও নাইস হিমেল ভাই, আজকে অনেক ভালো খাবার খেয়েছেন, তো আপনাকে অনেক ধন্যবাদ হিমেল ভাই। আমিরুল ইসলাম খোকন লিখেছেন যে লাইক দিয়ে গেলাম, ধন্যবাদ আমিরুল ইসলাম ভাই আপনি আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দেওয়ার জন্য। তো আমির ইসলাম আমিরুল ইসলাম ভাই লিখেছেন যে ভাই তুমি কোথায় থেকে? ভাই আমি সিলেট থেকে লাইভে আছি। আর আমিরুল ইসলাম আমিরুল ইসলাম ভাই আপনি কোন জায়গা থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন একটু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আমিরুল ইসলাম ভাই আপনি কোন জায়গা থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো আবারও আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ, তো উনি লিখেছেন যে মোদিরে নিয়ে কিছু বলেন ভাই। তো বর্ডার গার্ড বাংলাদেশ উনি লিখেছেন যে আমি মোদিকে নিয়ে কিছু বলবো। আসলে মোদিকে নিয়ে কি বলবো, উনি তো আসলে আমাদের বাংলাদেশ সম্পর্কে আসলে অনেক কিছু জানেন না, ঠিক আছে? তো উনি আসলে আমাদের বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানেন না। তো উনি আর নতুন চা বিক্রেতা থেকে উনি প্রাইম মিনিস্টার, উনি আসলে তার কোনো অভিজ্ঞতা নেই আসলে আমাদের বাংলাদেশ সম্পর্কে। তো আপনি আসলে ভালো জানেন আমাদের ইন্ডিয়ার মোদি সম্পর্কে। তো আমিরুল ইসলাম ভাই লিখে খোকন লিখেছেন পাবনা থেকে। ধন্যবাদ আমিরুল ইসলাম ভাই, পাবনা থেকে আজকে আপনি আমাদের সাথে লাইভে আছেন। আমিরুল ইসলাম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আজকে আপনি আমাদের সাথে লাইভে আছেন। বর্ডার গার্ড বাংলাদেশ লিখেছেন যে যে যত বেশি ভারত ভারত ও ইসরায়েল বিরোধী সে তত বেশি দেশপ্রেমিক। একশো percent border guard border guard Bangladesh ভাই অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, আমি আপনার কমেন্টে একমত। অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, আমি আপনার সহমত পোষণ করছি ভাই। বর্ডার গার্ড বাংলাদেশ লিখেছেন যে আমাদের দেশের সাথে লাগতে আসলে ভারতের অস্তিত্ব মুছে যাবে চিরতরে। হ্যাঁ, একশো পার্সেন্ট। আমরা যখন উনিশশো একাত্তর সালে যুদ্ধ করি পাকিস্তানের সাথে, আমরা কিন্তু অস্ত্র ছাড়া কিন্তু আমরা স্বাধীন স্বাধীনতা অর্জন করেছি। ইনশাল্লাহ এখন আমাদের অস্ত্র আছে, সবকিছু আছে, আমরা চাইলে কিন্তু ভারতের সাথে যুদ্ধ করলেও আমরা জয় নিয়ে ফিরতে পারবো ইনশাল্লাহ। বর্ডার গার্ড ভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো আর অনেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, সরাসরি আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন অনেকেই।
তো আজকে যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন সরাসরি। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন। আমাদের সাথে আছেন বর্ডার গার্ড অফ বাংলাদেশ আমিরুল ইসলাম ভাই আছেন, আহ হিমেল ভাই আছেন, আরো অনেকে আজকে আমাদের লাইভে আছেন সরাসরি। তো আসলে বর্ডার গার্ড বাংলাদেশ, তো উনি আসলে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। তো ভাই অনেক ধন্যবাদ, আপনি গঠনমূলক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। তো আজকে আমরা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো। তো যারা এখনো লাইভে জয়েনিং হন নাই, তো সবাই লাইভে চলে আসেন, সংযুক্ত হয়ে যান। আমরা দেশের দেশের বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে, আমরা বর্তমান দেশের যে অবস্থা, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এখন অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো অনেকেই সংযুক্ত হচ্ছেন, তো সবাই চলে আসেন আজকে আমাদের লাইভে। আজকে আমরা গুরুত্বপূর্ণ কথা বলবো আমরা আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। ঢাকা থেকে অনেকে আছেন, ঢাকা থেকে, পাবনা থেকে অনেকে আছেন, কুষ্টিয়া থেকে অনেকে আছেন, রাজশাহী, বরিশাল, সিলেট থেকে অনেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভ লাইভ সরাসরি দেখতেছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন। তো এখন অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো সবাই সবার অবস্থান থেকে কমেন্টে জানিয়ে দিবেন। তো বর্ডার গার্ড বাংলাদেশ লিখেছেন ভাইজান জিন্দাবাদ। তো ভাইজান আপনাকেও অনেক অনেক সালাম, আপনি আজকে আমাদের সাথে লাইভে আছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। তো ভাই আপনি আজকে আপনি আমাদের সাথে কোন জায়গা থেকে লাইভে আছেন একটু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। বর্ডার গার্ড অফ বাংলাদেশ ভাই আপনি আমাদের সাথে কোন জায়গা থেকে আজকে আপনি আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন একটু আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি বর্তমানে কি করতেছেন সেটাও আজকে আমাদের কমেন্টে জানিয়ে দিবেন।
যে কোনো জিনিস শেষ করার আগে
আসলে আজকে অনেক ঠান্ডা, সিলেটে অনেক ঠান্ডা লাগতেছে আজকে, প্রচন্ড ঠান্ডা, ঠিক আছে।
তো বর্ডার গার্ড ভাই আজকে আমাদের সাথে ঢাকা থেকে লাইভে আছেন। বর্ডার গার্ড বাংলাদেশ ভাই আমাদের সাথে ঢাকা থেকে লাইভে আছেন। তো অনেক অনেক ধন্যবাদ বর্ডার গার্ড বাংলাদেশ। তো ভাই আপনি কি করেন বর্তমানে, কি করতেছেন, কোনো জব করেন কিনা একটু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আর অনেকেই আছেন, বর্ডার গার্ড আছেন, হিমেল হিমেল ভাই আছেন, আমিরুল ইসলাম ভাই আজকে আমাদের সাথে লাইভে আছেন, আর অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন। তো সবাই সবার অবস্থান থেকে আমরা আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, তো আমাদের বর্তমান দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে কথা বলবো। তো সবাই সবার মতামত আসলে প্রকাশ করতে পারেন যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন। সবাই গঠনমূলক কমেন্ট করবেন, যারা যেখান থেকে লাইভে আছেন সবাই গঠনমূলক কমেন্ট করবেন দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। বর্ডার গার্ড বাংলাদেশ লিখেছেন যে আমার ক্লাস নাইনের পরীক্ষা শেষ হয়েছে। তো অনেক অনেক শুভকামনা ভাইয়ের জন্য। ভাইয়ের নাইনের ক্লাস শেষ শেষ হয়েছে, পরীক্ষা শেষ হয়েছে। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনি এগিয়ে যান, আদৌ অনেক ভালো রেজাল্ট করেন। তো ভাই আপনার নামটা কি একটু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। বর্ডার গার্ড অফ বাংলাদেশ ভাই আপনার নামটা কি একটু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যেন সবসময় আপনি আমাদের লাইভে থাকতে পারেন। আর অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, সংযুক্ত আছেন, ইন্ডিয়া থেকে অনেকে আছেন। তো যারা যে অবস্থান থেকে আজকে আমাদের সাথে লাইভ দেখতেছেন, তো সবাই সবার অবস্থান থেকে কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। বর্ডার গার্ড বাংলাদেশ লিখেছে যে আমার নাম সাদিকুল ওয়াদ। তো ধন্যবাদ সাদিকুল ভাই, আপনার জন্য শুভকামনা, আপনি ভালো রেজাল্ট করেন, ভালো পরীক্ষা দেন, আর আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা। এগিয়ে যান ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। তো অনেকেই আছেন, সবাই সবার পরিচয় দিবেন, অনেকেই চিনতেছি না, অনেকেই নতুন। তো সবাই সবার অবস্থান থেকে, যারা যে স্থান থেকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই পরিচয় দিবেন। ধন্যবাদ সাদিকুল ভাই, আপনি আমাদের সাথে লাইভে আছেন। আর অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন সংযুক্ত। সাদিকুল ভাই সহ অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন। তো যারা যে অবস্থান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন সরাসরি।
তো এখন অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, সরাসরি সংযুক্ত আছেন। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
দুবার হইছে না, এক জায়গা লাগাই
আজকে আমরা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো। বর্তমানে আসলে দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে দেশ, তো অনেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, সরাসরি সংযুক্ত আছেন। যারা যে অবস্থান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন সরাসরি, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
এক জায়গা লাগাই আছে।
তো এখন অনেকেই আছেন আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভ দেখতেছেন সরাসরি।
লাগে তুমি ভাই আমি দূরে দূরে ওই
তো আজকে অনেকেই আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন, আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন আশা করি। তো এখন অনেকেই আছেন ইন্ডিয়া থেকে, পাবনা থেকে, ঢাকা থেকে আছেন আমাদের সাদিকুর রহমান ভাই, সাদিকুর রহমান ভাই সহ আর অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন সরাসরি।
না খারা না বাস দিতে আমারে এই তো এই তো এর আগলা ওই আগলা বাইরে আমি তো সব দেই রাখবো না এ
তো সবাই সবার অবস্থান থেকে আজকে আমাদেরকে
কাকি কে দুলাই
কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন।
এটা যে দিছে এটা এক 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 কিতাবই জীবন না মনে করো যে ব্যান্ডেজটা দিয়ে এখানে একবারে জীবন না আবার আবার দেওয়া না।
কালকে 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 পনেরো দিন পর আপনার এত করাই দিব, এত করে এখানে যে উনি ডাক্তার দেখাইতো আর
তো বর্ডার গার্ড বাংলাদেশ লিখেছেন যে খেলা হবে ভারতের বিরুদ্ধে, সেভেন সিস্টার্স এর বিরুদ্ধে।
মানে সরকারে
অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ। আসলে খেলা হবে কিছুদিন, তো ভারত যদি বেশি উশৃঙ্খল সৃষ্টি করে বাংলাদেশের সাথে, তো অবশ্যই খেলা হবে, ঠিক আছে।
তো এখন অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন হিমে।
আমরা কথা বলতে না না এবারটাও দুঃখ হয়েছে, আমিও দুঃখ হয়েছি।
তো
আমি যেটা গ্রহণ
সাদিকুল ভাই লিখেছেন যে বিসমিল্লাহ বলবো আর গর্দান নামাবো।
যেটা ভাই গ্রহণ
ঠিক আছে ভাই, সাদিকুল ইসলাম ভাই ঠিক আছে, আপনাকেই আসলে আমাদের বাংলাদেশের মানুষ আপনাকে খুঁজতেছে, ঠিক আছে। আপনি যদি পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা সাকসেসফুল হতে পারবো।
মানে যেটা গ্রহণযোগ্য
তো এখন অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, সাদিকুল ইসলাম ভাই আছেন, ইমেল ভাই আছেন, আরো অনেকে আজকে আমাদের সাথে আছেন, ইন্ডিয়া থেকে অনেকেই আমাদের সাথে লাইভে থাকেন। তো আজকে অনেকেই দেখা যাচ্ছে না লাইভে। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো সবাই কমেন্টে চলে আসেন। কমেন্টে আমরা আজকে কথা বলবো আমাদের দেশের বর্তমান যে অবস্থা, বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে, আমরা এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা যেখান থেকে যে অবস্থান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই সংযুক্ত হয়ে যান লাইভে। তো বর্ডার গার্ড বাংলাদেশ লিখেছেন যে গীতা সাদিক সাদিকুল ভাই লিখেছেন, ভাই সেবুদাকে চিনেন?
বিশ্বাস ভাই
আমি সেবুদার ভিডিও দেখি মধ্যে মধ্যে, অনেক ভালো লাগে। আমি সেবুদার ভিডিও মধ্যে মধ্যে দেখি। সেবুদা কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ, সে কিন্তু সবসময় সত্য কথাটাই কিন্তু তুলে ধরে। সেবুদা কিন্তু কাউকে ভয় পায় না, সে কিন্তু সবসময় সত্য কথা বলে। তো এই জন্য সেবুদাকে আমার অনেক ভালো লাগে। ভাই মনে হয় সেবুদার অনেক বড় বিগ ফ্রেন্ড, সাদিকুল ভাই মনে হয় সেবুদার অনেক বড় বিগ ফ্রেন্ড।
ও কথা বাজার হয়েছে।
তো আজকে অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই লাইভে সবার মতামত আসলে ফ্রেশ করবেন। আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো ইন্ডিয়া নিয়ে আসলে ইন্ডিয়া নিয়ে আসলে কথা কথা বললে কথা শেষ হবে না। আসলে ইন্ডিয়া চায় না যে আসলে আমাদের বাংলাদেশের মানুষ ভালো থাক। বাংলাদেশকে দেখে আসলে ইন্ডিয়ারও অনেক মানুষের হিংসা হয়, ঠিক আছে।
গাড়ির সম্পূর্ণ লোক যতদিন
যা লাগে যা যা আছে আমি
তো এখন অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, সরাসরি সম্পৃক্ত আমাদের সাথে লাইভে আছেন। তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভ দেখতেছেন সরাসরি,
সিজন
তো সবাই কমেন্টে চলে আসেন, আর সবাই সবাই মতামত প্রকাশ করতে পারেন যারা যার অবস্থান থেকে।
এখন আমরা আমরা কই দিতাম, আমরা আমরা তো কুড়ে তোমরা আমরা কেন দরকার করা ঠিক আছে
সবাই সবার অবস্থান থেকে
না না আমরা তো আমরা আমরা হয় না
আমাদের দেশের পরিস্থিতি নিয়ে যার যার অবস্থান থেকে আমরা আপনারা কথা বলতে পারবেন, সমস্যা নেই।
তারে কি তো পার আসলো
তো সবাই সবার অবস্থান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে যান। বর্ডার গার্ড বাংলাদেশ লিখেছেন যে আমাদের সাথে চীন পাকিস্তান আছে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, আমাদের সাথে সব কিছু, ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার সাথে আসলে ইন্ডিয়ার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে পাকিস্তান, নেপাল, ভুটান, তারপরে শ্রীলঙ্কা, কোন কোনো দেশের সাথে কিন্তু ইন্ডিয়ার ভালো কোনো আসলে আন্ডারস্ট্যান্ড নেই। ইন্ডিয়াকে কিন্তু আসলে কেউই দেখতে পায় না, ইন্ডিয়ার অবস্থা খুবই খারাপ। তো আমাদের সাথে কিন্তু দেখো যে আমাদের সাথে কিন্তু ইন্ডিয়ার পার্শ্ববর্তী সবগুলা সব দেশে কিন্তু আমাদের সাথে আছে। চীন বলো, নেপাল বলো, ভুটান বলো, পাকিস্তান বলো, সবগুলো দেশ কিন্তু আমাদের বাংলাদেশের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে। একমাত্র ইন্ডিয়া কিন্তু আমাদের সাথে আমাদেরকে দেখতে পারে না, আমাদেরকে সাপোর্ট করে না, তাদের কিন্তু হিংসা হয়। আমাদের বাংলাদেশের মানুষের বর্তমান অবস্থান থেকে কিন্তু তাদের হিংসা হয়।
মিষ্টি কইছি এটা তো আর দুশো লাখ
আমরা খাওয়াইছি।
তো এখন বর্তমানে অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই সবার অবস্থান থেকে কারো কোনো আসলে প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে আসলে বলতে পারেন।
বুঝলো তারপরে বুঝতাম না, বাদ দিও বুঝতাম না, তুই তার কাজ ধরা করিবে তাই আমার মুরে
সবাই সবার অবস্থান থেকে লাইভে সংযুক্ত হয়ে যান।
দুইজন দুইটা আমার দুইটা আনা হতো একটা
বর্ডার গার্ড বাংলাদেশ লিখেছেন যে সে বোধা শব্দ বোমা বোমা মারে।
সব কথা আমি তো বুঝি তার আমার কিন্তু আমার মুখে যাও পারে না এর মা তো দেরি
তো ভাই রাইট কথা বলছেন ভাই। সেবুদা কিন্তু আসলে অনেক মজার মানুষ, ঠিক আছে।
এ আবার বলছে ও বললে এটা আবার
সেবুদা কিন্তু কালকে আসলে কালকে সেবুদাকে নিয়ে কালকে লাইভে আসবো।
আবার বলছে আমি তো
আর আমাদের চ্যানেলটা
আমার তো
কিন্তু আমার
সাবস্ক্রাইব করে রাখবা সবসময়। বর্ডার বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় আমাদের সাথে লাইভে থাকবা, ঠিক আছে। কালকে সেবুদা সেবুদাকে নিয়ে কালকে কথা হবে।
আমি এমনি বুঝতে
সেবুদা কিন্তু অনেক মজার মানুষ, তো ওকে নিয়ে কালকে কথা বলবো।
মোবাইল হাত মাইরে মোবাইল বিদা করেছে।
আঠারো দিতে খালি
ড্রাইভার ক্লাব দাম যে অবস্থা
ভাই কালকে ভাইয়া ফোন দিছুন, আমি বলছি ড্রাইভার পাবেন না রে, ড্রাইভার বলছি না বলছি।
এক কাম করতে এইবার খুলে
ধন্যবাদ। তো অনেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, সরাসরি
বুঝা দেখো
না না বুঝতে গুরু গুরু চেয়েছিল আগে তো তার এখন আমি গাড়ি একটু তেল লাগে তখন গাড়ি আইয়ে কোম্পানি গাড়ি দিয়ে ভালো উঠবো, এ সাইড গাড়ি খালি বসবো, গাড়ি জিনিসটা বের রাখে।
সংযুক্ত লাইভে আছেন। যারা যে জায়গা থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে সবার মতামত জানিয়ে দিবেন আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে। তো আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো।
তখন মাঝনে যখন শুনবো খারাপে আলি উল্টা মাঝনে যখন শুনবো এ রিটার্ন গাড়িটা তুলছে, তখন জবাব দেওয়ার কোনো রাস্তা নেই। তখন সম্পূর্ণ ক্ষতিপূরণটা নিজে করা করা।
দ্বিতীয় কথা কইলাই কিতা ভাই, আমরা গাড়ি চালাই হ্যাঁ,
ভালো গাড়ি ভাই, একটা ড্রাইভার কিনা হয়ে গেছে
তো এখন অনেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন,
এই যে আমার গাড়িটা লইয়া গেছে
ভালো গাড়ি ভাই
সরাসরি লাইভ দেখতেছেন।
এরা গাড়ি নাই, এরা গাড়ি নাই,
তেরো হাজার বারো হাজার তেরো হাজার টাকার খাম বাড়াই গেছে,
যারা যে জায়গা থেকে আজকে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন, তো সবাই সবার মতামত আসলে উপস্থাপন করতে পারেন।
আমার
আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে, দেশের যে অবস্থা, যে দেশের যে আসলে যে সিচুয়েশন, আমরা আজকে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, ঠিক আছে?
বারো তেরো হাজার টাকার খাম বাড়াইছি, আমার কাছে একদিন লিয়ে গেলাম, আমি তো এক হাজার টাকা লাগাইছি, ওই তো ওই তো গাড়ি সত্তর হাজার রুপিয়া এবার আমার আমার কাছে আমার গাড়ি
তো যারা লাইভে আছেন, তো যারা যে জায়গা থেকে আজকে আমাদের সাথে লাইভ দেখতেছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে?
আমার গাড়ি কোনো দিন বন্ধ আছে আমার আমার দুই চার ঘন্টা একটা গাড়ি দিয়ে দিলে ড্রাইভার বড় টাকা দেয়, একটা ড্রাইভারে চাইলে একটা সেকেন্ডে মানুষ যখন কি করতে পারে পাঁচশো।
নারী নারী মূল্য তো আমরা তো আছি, আপনি বেচে দিলে।
খালি না দিব ঘুরবার।
আজকে আজকে তারিখ কত ওটা দেবো?
তো এখন অনেকে আজকে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন, তো সবাই কমেন্টে
ষোলো ষোলো
চোদ্দ পনেরো ষোলো
জানিয়ে দিবেন।
ষোলো তারিখ হয়তো, ষোলো তারিখ
যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, সবাই সবার মতামত
সতেরো তারিখ কালকে পনেরো তারিখ আর কোন ইয়া ওই পড়তে গাড়ি করতো
হ্যাঁ
কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে?
সুন্দর গাড়ি তো কোনায়
না, সরকারি হামলা দেখো, সরকারি না,
সরকারি আমলে তারা গাড়ি রাখবো, ডিসেম্বর দিন গাড়ি
অনেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভ সরাসরি লাইভ দেখতেছেন।
সরকারি
সরকারি কাম হলো
সরকারি খামেলা একটু কষ্ট না।
সরকারি কাম
কোম্পানিতে বসে রাখতে বসতাম।
কোম্পানি বন্ধ রাখলে
আমার তো হইলো ভাই হলো না হইলো ভাই, আমি দুইটা হ্যাঁ
তো অনেকে আজকে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন, তো সবাই
না খাইলে তো
কমেন্টে জানিয়ে দিবেন সবাই সবার অবস্থান থেকে, যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভ দেখতেছেন, তো সবাই সবার কমেন্টে সবার মতামত কমেন্টে জানিয়ে দিবেন।
আর যদি বাঁচাইতে পারে দেখতো আল্লাহর সবকিছু কিন্তু আল্লাহর একটা লীলা না। দুপুরে কিন্তু বাঁচাইছে না, আপনার গুসা করে রাত্রে রাত কইছে আমি কই,
আমি কিন্তু আলাও কইছি না, এই বাইরে তো কইছি না, রাগও দেখাইছি না।
আমি তারা কই হড়া ভাই, আমি তারা কই দেখ দুপুরে ভাত খাইছে না এটা দেখ আল্লাহ এমন নিয়ত দিছে খাওয়া দিলাম খাওয়া।
কিন্তু গামছা ঠান্ডা দেয়া ধরলে তার কল্লা মুল্লা উড়ি গেল না বলে
যারা যে অবস্থান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, সরাসরি সংযুক্ত আছেন, তো সবাই সবার মতামত প্রকাশ করবেন।
ভাই ভাই
আর আমাদের বর্তমান দেশের যে সিচুয়েশন, তো এই বিষয় নিয়ে কথা অনেক কথা হবে, তো সবাই সবার মতামত প্রকাশ করবেন।
বাইরে তো সাফাই হতে তুমি বাইরে তুমি কখন দেয়
না না
বাইরে কি
ফোন দিয়া তুমি ফোন দিয়া বললে তারা বেটা লুট করবো বাড়ি সেটা বুঝি
এখন অনেকেই আজকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো যারা যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই কমেন্টে চলে আসেন।
একবার ইয়া কিন্তু না অবস্থা বুঝলো এটা আমি দেখি না
অনেকেই কিন্তু আজকে আমাদের সাথে লাইভে নতুন,
বাড়ি জানাই বাড়ি
চিন্তা করো।
এমনি ডাইরেক্ট সরাসরি যাও
যারা একদম নতুন আমাদের সাথে লাইভে আছেন, তো সবাই সবার মতামত সবাই সবার মতামত প্রকাশ করবেন লাইভে।
মানে আফসোস মানে কষ্টটা সামনাসামনি দেখতে হবে, কিন্তু দূর থেকে খালি আফসোস না জানি কি তা হয়েছে, না জানি কি তা হয়েছে।
যারা যে জায়গা থেকে আমাদের সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, তো সবাই সবার মতামত কমেন্টে জানিয়ে দিবেন।
পেট একদম হয়ে দিব পানি দেওয়া শেষ।
রুগী তুই আর আমি কে আমার ঘুমাস্তা।
আর আমার টেবুলই দেখা যাচ্ছে, ওটার মধ্যে দেখা যাচ্ছে।